দুয়ারে lok sabha নির্বাচন, বিভিন্ন রাজনৈতিক দলের একেবারে শেষ মুহূর্তের প্রচার কাজ চলছে। এই চরম ব্যস্ততার মধ্যেই কিন্তু ঈদ পালনের সময় বের করলেন পৃথক পৃথক রাজনৈতিক দলের নেতারা। তাও আবার সেই তালিকায় রয়েছে বামেরাও। কামারহাটির ছাইকাদা ময়দানে ঈদের নমাজের সারিতে সকলের মাঝে দেখা গেল তৃণমূলের sougata roy ও CPIM নেতা sujan chakraborty কে। দুজনকে রাজনৈতিক দ্বন্দ্ব ভুলে কাছে আসতে দেখা গেল এদিন। বাঁকুড়াতেও কিছুটা এমনই ছবি দেখা যায়, কিন্তু এখানেই শেষ নয়। বুধবার CPIM রাজ্য দফতরে সাংবাদিক বৈঠকের শুরুটাই ঈদের পবিত্রতা দিয়ে শুরু করেছিলেন রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। আর এসবকে সামনে রেখেই একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে এখন। lok sabha নির্বাচনকে মাথায় রেখেই কি নিজেদের নীতিকে এক প্রকার পাশে সরিয়ে রেখে ঈদের অনুষ্ঠানে দেখা দিলেন বাম নেতারা? শুধু কি তাই, যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে আদায় কাজকলায় সম্পর্ক বামেদের, সেই তৃণমূল নেতাদের সঙ্গে কোলাকুলি করল CPIM. আবার অন্যদিকে রাজ্য CPIM এর ফেসবুক পেজে যে শুভেচ্ছা বার্তা পোস্টারের আকারে তুলে ধরা হয়েছে, তাতে ঈদ শব্দটাই লেখা হয়নি। পোস্টারে উৎসবের শুভেচ্ছা লেখার পাশাপাশি উর্দুতে লেখা হয়েছে হক রুটি রুজি জনতাই পুঁজি, যা এবারের ভোটে CPIM এর slogan. Bureau report, Ritam Bangla.